নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে একটা আমার চুড়িদারের পুরো পিস নিয়ে এসেছি। এই চুড়িদারের পিস দিয়ে কীভাবে জামা চুড়িদারটা তৈরি করতে হয় এবং কাটিং করতে হয়, সেলাই করতে হয়, পুরোটা দেখাবো। তো দেখুন, ওটা হচ্ছে আমার লাইনিং কাপড়। তো কীভাবে লাইনিং কাপড় অ্যাটাচ করতে হয় তো পুরোটা এখানে দেখাবো। তো আমার ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো দেখুন, প্রথমে কিন্তু এখানে আমি আমার যে চুড়িদারটা, ওটার নিচে কিন্তু বর্ডার আছে। তো বর্ডারটা আমার অতখানি কিন্তু চুড়িদারের লেন্থ হবে না, ঠিক আছে। তার জন্য আমি প্রথমে এখানে চুড়িদারের যে নিচের বর্ডারটা, ওই বর্ডারটা কিন্তু খুলে নিচ্ছি। যেহেতু আমার লেন্থটা ওর থেকে কম হবে, তার জন্য আপনাদের যদি লেন্থ পুরোটা হয়েছে তাহলে পুরোটা আপনারা নিয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি কিন্তু প্রথমে বর্ডারটা কিন্তু খুলে নিয়েছি। এরপর কী করতে হবে, কাপড়টা প্রথমে পুরোটা হবে মেলে নেব। মেলে নিয়ে এখানে হচ্ছে সামনের পার্ট এবং পিছনের পার্ট ছিল, তো আমি ওই দুটোকে আলাদা করে নিয়েছি। এবার কী করতে হবে, সামনের পার্টটা প্রথমে কাটিং করব। তো দেখুন, এখানে আমি কাপড়টা প্রথমে দুভাঁজ করে নিচ্ছি। তো এখানে কিন্তু একটু লক্ষ্য রাখবেন, আপনারা যে ভাঁজটা করবেন যেন একদম মিডিল, যেন মিডিলে হয়। তো দেখুন, এখানে ফুলটা কিন্তু আপনারা ম্যাচ করাবেন, ম্যাচ করিয়ে যেন মিডিল টু মিডিল হয়, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে, যেন মিডিলেই একদম হয়। মিডিল না হলে কিন্তু পরে অসুবিধা হয়ে যাবে, মানে যখন কাটিংটা মাপটা নেব তখন আমরা ভুলভাল মাপ নেওয়া হয়ে যাবে। তার জন্য কিন্তু ভালোভাবে প্রথমে পিন করে নেবেন, ঠিক আছে। এরকমভাবে মিডিল করে নিয়ে পিনটা করে নিতে হবে। এরপর দেখুন, এখানে আপনাদেরকে ঝুল নিতে হবে। তো ঝুল আপনাদের যা থাকবে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন এখানে প্রথমে। তো আমার মানে আপনাদের যদি পুরো লম্বাটা থাকে তাহলে তো লম্বাটা আপনারা নিয়ে নেবেন ওর মাপে। তো আমার এখানে ঝুলটা যা ছিল আমি তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি, কেননা উপরে পোট লাইনে যাবে হাফ আর নিচে বর্ডার সেলাইয়ের সময় হাফ চলে যাবে, তার জন্য। তো নিয়ে দাগটা প্রথমে সোজা করে মিলিয়ে দিয়েছি। তো এরপর এখানে আমাদেরকে পুট নিতে হবে। তো আপনাদের পুট যা থাকবে তাকে প্রথমে আপনারা হাফ করে নেবেন, ঠিক আছে। তো আমার এখানে পুট ছিল 13, তো 13-র হাফ হয় 6.5, তো 6.5 আমি নিয়ে নিয়েছি। এবার মোহরাটাও এখানে আমি 6.5 ইঞ্চিই নিচ্ছি। তো আপনারা আপনাদের হিসাব মতো কিন্তু মোহরাটা এখানে নিয়ে নেবেন। তো দেখুন, আমি এখানে মোহরাটার দাগটাও দিয়ে দিলাম। এবার এই দুটো দাগকে আমি ভালোভাবে প্রথমে সোজা করে মিলিয়ে দেবো। তো মিলিয়ে দিয়েছি। এবার যে ছাতির যে লাইনটা, মানে মোহরার যে লাইনটা, ওই লাইনটাকে সোজা করে একটু সামনের দিকে মিলিয়ে মানে দাগটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে হচ্ছে আমাদের ছাতির এবারে মেজারমেন্টটা নিতে হবে। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে কিন্তু আপনারা 4 দিয়ে ভাগ করবেন, ঠিক আছে। তো আমার এখানে ছাতি যা ছিল আমি সেইটা হিসেবে 4 দিয়ে ভাগ করে নিয়েছি এবং তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে একটা দাগ দিয়ে দিয়েছি। তো এটা আপনাদের তারপরে কিন্তু 1.5 ইঞ্চি দাগ দিয়ে দিতে হবে। এটা কিন্তু মানে একটা হচ্ছে কখনো যদি আমাদের কাপড় টাইট হয়ে যায় তার জন্য আমরা 1.5 ইঞ্চি করে কাপড়টা দিয়ে থাকি। এবার দেখুন, ওপরের দিক থেকে এখানে আপনাদেরকে শেস্তর মাপটা নিতে হবে। তো আমার এখানে যিনি যার জামাটা ছিল তো তিনি একটু বেটে ছিল বলে আমি শেস্তর মাপ এখানে 13.5-তে আমি নিয়েছি, কেননা হাফ ইঞ্চি আমাদের পুট লাইনে চলে যাবে, তো 13 ইঞ্চি হবে রেডি, ঠিক আছে। তো তার সঙ্গে এবার দেখুন সেই লাইনে আমরা এখানে কোমরের যে মেজারমেন্টটা নিয়ে নেব। তো কোমর যা থাকবে তাকে আপনারা এখানে 4 দিয়ে ভাগ করে নেবেন, তো যত হয় তত নেবেন, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবেন। এবার দেখুন, ওপর দিক থেকে আমরা এখানে যেটা হচ্ছে পাছার যে লম্বাটা, পাছা লম্বার যেটাকে বলি আমরা, যেখান থেকে আমাদের ফাড়াটা ওপেন হবে, ঠিক আছে। তো সেই মাপটা এখানে নিয়ে নিয়েছি। তো আমি এখান থেকে ওপর থেকে 20.5-তে নিয়েছি, কারণ আমার হাফ ইঞ্চি পোট লাইনে চলে যাবে, তো 20 ইঞ্চি হচ্ছে আমার রেডি হবে। তার জন্য আমি এখান দেখুন 20.5-তে দাগ দিয়েছি, দিয়ে এখানে আমি যত হয় পাছা তাকে আমি পাছা 4 ভাগ করে নিয়েছি, মানে 4 দিয়ে ভাগ করে নিয়ে দাগটা দিয়ে দিয়েছি। এবার একদম নিচে যেখানে হচ্ছে আমাদের ঝুলের যে মিডিল ঝুলটা হবে সেইখানটাতে আমি মেজারমেন্টটা নিয়ে নেব। তো এখানে পাছা যা হবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে সেটা নেবেন, তার সঙ্গে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবেন, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেবেন, কেননা এখানে হচ্ছে আমাদের ফাড়ার জন্য 1.5 ইঞ্চি লাগবে, ঠিক আছে। টোটাল তাহলে কীরকমভাবে হলো, পাছা হলো যত থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করবেন, তার সঙ্গে টোটাল তাহলে 3 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, কেননা হাফ ইঞ্চি হচ্ছে 1.5 ইঞ্চি হচ্ছে এখানে ফাড়ার জন্য, আর 1.5 ইঞ্চি হচ্ছে আমাদের পরে কখনো টাইট যদি হয়ে যায় তার জন্য। এবার দেখুন আমি পুরোটা এখানে এবার যে দাগগুলো দিয়েছিলাম ওই দাগগুলোকে একটা স্কেলের সাহায্যে ভালোভাবে এখানে মিলিয়ে দেবো। তো দেখুন এরকমভাবে আমি পুরোটা কিন্তু এখানে মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার কি করতে হবে দেখুন, এখানে আমাদেরকে বগলের যে মোহরার যে শেপটা ওখানটাতে আমাদের শেপ দিতে হবে। তো আমি 1 ইঞ্চি ওপর একটা দাগ দিয়েছি, দিয়ে এই দাগটা কিন্তু রাউন্ড করে মিলিয়ে দেবো। এটা হচ্ছে সামনের মোহরা আর পেছনের মোহরা একই থাকবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমি তালপাট কিন্তু কাটিং করছি না, আপনারা চাইলে তালপাট কাটিং করতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার দেখুন উপরের থেকে আমরা হাফ ইঞ্চি ওপর একটা দাগ দেবো, দিয়ে এই দাগটাকে কিন্তু যে আমরা এরকমভাবে কোণ করে দেখুন এরকমভাবে মিলিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের ডাউন করতে হয়। তো দেখবেন চুড়িদারের ক্ষেত্রে ডাউন কিন্তু করতে হয়। তো এখানে আমি হাফ ইঞ্চি ডাউন করেছি। আর এটা হচ্ছে আমাদের গলা, তো গলা এখানে আমাদের শেপ দেওয়া আছে, তো আমি এখন এটা কাটিং করবো না, আমি একদম লাইনিং কাপড়ের সঙ্গে কাটিংটা করব। এবার দেখুন আমি যেরকমভাবে দাগ দিয়েছি তো ওরকম অবস্থায় আমি পুরোটা কিন্তু কেটে নিচ্ছি। তো যেরকমভাবে দাগ দেবেন আপনারা কিন্তু হুবহু সেরকমভাবে কেটে নেবেন, খুবই ভালো হয় এতে। তো আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন একবার। তো আমার ভিডিও যদি ভালো লাগে কিন্তু একটি লাইক করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। প্লিজ আমার পাশে থাকুন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, আর অবশ্যই কিন্তু নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান বা আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখুন এখানে আমার কিন্তু পুরোটা কেটে নিয়েছি। তো কেটে নেবার পর এটা হচ্ছে আমাদের পেছন পাট। তো পেছন পাটে করার জন্য আমি কাপড়টাকে প্রথমে দুভাঁজ করে রেখেছি। এবার দেখুন যে সামনের পাটটা ওটা জাস্ট রাখবো, ওর উপরে রেখে পুরো হুবহু এখানে ছাপটা আমরা তুলে নেব। তো দেখুন একদম মিডিলের সঙ্গে মিডিল কিন্তু ধরে রাখবো, রেখে এবার এখানে আপনারা কিন্তু চাইলে পিন করে নিতে পারেন, তো পিন করে নিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন এর উপর থেকে পুরোটা এখানে আমরা ছাপটা তুলে নেব, যেরকমভাবে রেখে মানে যতটা আমরা করে যেমনভাবে সামনে পাটটা কেটেছি সেরকমভাবে ছাপটা এখানে তুলবো। তো তার আগে দেখুন এখানে নিচের দিকে আমাদের যেহেতু সামনের পাটে এখানে মানে সেই পাটটা ছিল, পাটটা লাগানো হবে, কিন্তু পেছনের পাটটা তো শর্ট হয়ে যাবে, তার জন্য পেছনের পাটটার জন্য আমাদেরকে এখানে মাপ নিতে হবে। তো পেছনের পাটটা আমাদের বাড়াতে হবে সামনের পাটের থেকে। তো আমি এখানে পেছনের পাটে এখানে 3.5 করে আমি দাগ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এ পাশেও 3.5 দিচ্ছি, ও পাশেও কিন্তু আমি 3.5 দাগ দিয়ে দিচ্ছি, কেননা আমাদের তো ওপর সামনে যে পাড়টা আছে ওটাতে যেহেতু আমাদের নিচে পাড় আছে, পাড়টা জয়েন্ট হবে, কিন্তু নিচে তো আর পাড় নেই পিছনের পাড়টাতে, তার জন্যই কিন্তু, নাহলে আমাদের সামনের পাড় থেকে পিছনের পাড়টা ছোটো হয়ে যাবে, এই কারণে। কিন্তু আপনাদের যদি সামনে পিছন একই রকম পাড় লম্বাটা থাকে তাহলে কিন্তু আর এরকমভাবে আলাদা করে নেবার কোনো দরকার নেই। এবার দেখুন পিছনের পাড়টাতে যেমনভাবে পাছাকে 4 ভাগ করেছিলাম তত মেজারমেন্টটা নিয়ে নেব, তার সঙ্গে আরও 3 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, নিয়ে এবার এই দাগটাকে পুরোটা মিলিয়ে দেবো। এবার দেখুন এখানে আমি পুরোটা দাগটা মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবারে এর পেছন এবার এই যতটা দাগটা দিয়েছি এখান থেকে আমরা পুরো পিছনে যে পার্টটা আছে ওই পার্টটা কিন্তু পুরোটা আমরা এখানে কেটে নেব, ঠিক আছে। তো দেখুন এখানে আমি পুরোটাকে দাগ দিয়ে দিয়েছি, তারপর এখানে আমরা কেটে নেব। তো দেখুন এখানে সামনে পার্ট আর পিছনে পার্ট পুরোটা আমি কিন্তু কেটে নিয়েছি। তো এবার দেখুন আমরা যে আমাদের যে শেষের যে লাইনটা ছিল ওই লাইনটির পুরো সামনের পার্ট এবং পিছনের পার্টটা ধরবো, ধরে এখানে ছোটো ছোটো করে প্রথমে কেটে নিতে হবে। তো এটা আমরা যখন সেলাই করব তখন এটা আমাদের দরকার পড়বে, ঠিক আছে। আপনারা বুঝতে পারবেন তখন কেন আমি এরকমভাবে কেটেছি। তো দেখুন এরকম সামনের পাটাও আর পিছনের পাটাও কিন্তু কেটেছি, আর হচ্ছে পাছার যে পোর্শানটা ওই পাছার যে লম্বাটা ওখানটাতেও কিন্তু আমরা এরকমভাবে কেটে নিয়েছি। তো দেখেছেন, আর দেখুন নিচের দিকটা ঠিক এমনটা দেখাচ্ছে। আর এখানটাতে হচ্ছে আমাদের যেহেতু পাড়টা বসবে এরকমভাবে পাড়টা আমরা এখানে বসাবো, তখন আমাদের পুরো একদম লম্বাটা আমাদের এখানে ঠিকঠাক হয়ে যাবে। তো দেখতে পেলেন আমি কীভাবে করলাম, এভাবে অবশ্যই একবার তৈরি করে দেখবেন, ভীষণই সুন্দর হয়। এবার দেখুন আমি কীভাবে করছি, জাস্ট লাইনিং কাপড়টা রাখবো, লাইনিং কাপড়ের ওপর রেখে এবারে আমরা চুড়িদার পিসটা কিন্তু কেটে নেব। তো এখানে লাইনিং কাপড়টা কিন্তু দেখুন 4 ভাঁজ করে রেখেছি, ঠিক আছে। আপনারা এখানে কিন্তু যদি আলাদা আলাদাভাবে কাটেন তাহলে 2 ভাঁজ করে রাখবেন। তো আমি এখানে একসঙ্গে সামনের আর পার্ট আর পিছনের পার্টটা কিন্তু কেটে নেবো, তার জন্য আমি এখানে 4 ভাঁজে রেখেছি, রেখে এখানে কেটে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, চুড়িদারের পিসের থেকে ভেতরে যে লাইনিং কাপড়টা ওটা কিন্তু একটু ছোটো থাকে, কখনোই কিন্তু চুড়িদারের পুরো লম্বা পর্যন্ত কিন্তু ভিতরে লাইনিং কাপড়টা লাগানো হয় না, একটুখানি মতো ছাড়া থাকে, ঠিক আছে। ছেড়ে তারপরে আমরা এখানে কাটিং করবো, মানে কম থাকে লাইনিং কাপড়টা কম থাকে। দেখুন আমরা কেটে নিয়েছি। তো এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট, এটা হচ্ছে হাতা। তো হাতা কীভাবে কাটিং করতে হয় এটা কিন্তু ভিডিও আমার চ্যানেল থেকে, সেখান থেকে দেখে নেবেন আপনারা। এবার দেখুন আমি এটা করে সেলাই করে দেখাবো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার মেন যে কাপড়টা সেটা, আর এটা হচ্ছে লাইনিং কাপড়টা। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো গলায় পটি বসাবো না, তো আমি মেন কাপড় দিয়ে কীভাবে গলায় যে পটিটা বসাতে হয় সেটা দেখাবো, ঠিক আছে। তো তার আগে এখানে আমি গলাটা আমি এখানে কেটে নেব। এবার দেখুন এখানে আমি গলার চওড়াটা মেপে নেবো। তো আমার এখানে গলার চওড়া কিন্তু দেখুন 3 ইঞ্চি, তো আমি 3 ইঞ্চি থেকে 2 সুত বেশি আছে, 2 সুতটা ছেড়ে দেবো, ঠিক আছে। তো টোটাল আমি এখানে 3 ইঞ্চি নেব। আর এখানে দেখুন আমি লাইনিং কাপড় মেন কাপড় কিন্তু একসঙ্গে অ্যাটাচ করে রেখেছি। এবার গলার যে চওড়া যতটা আছে ততটা কিন্তু আমাদেরকে এখানে নিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আলাদা কোনো আর মাপ নেই, কিন্তু এই যে গলার যে দেখবেন এখান থেকে 2 সুত 2 সুত করে কাপড় কিন্তু আমরা ছেড়ে কাটিংটা করবো, কেননা এখানটা আমরা যেহেতু মানে কাপড়টাকে মেন কাপড়টাকে উল্টাবো তার জন্য। এরকম দেখুন এরকমভাবে কেটে নেবো পুরোটা। তো দেখুন এখানে আমি কিন্তু কেটে নিয়েছি। এবার আমি সোজা কাপড় মানে মেন কাপড়ের ওপর লাইনিং কাপড়টা দিয়ে দেখাচ্ছি।
দেখুন এটা মেন কাপড়ের উপর আমি লাইনিং কাপড়টা রেখেছি, মেন কাপড়টা কিন্তু আমার সোজা সাইডে আছে, ঠিক আছে। তো তারপর আমি লাইনিং কাপড়টা এরকমভাবে রেখেছি। এবার দেখুন আমি এখানে পিন করে নিয়েছি, আপনারা চাইলে পিন করতেও পারেন, তাহলে খুব ভালো কিন্তু সহজে সেলাইটা হয়ে যাবে, কোনো কাপড় কিন্তু সরে যাবে না, ঠিক আছে। তো এবার দেখুন এই যে এবার আমরা যে দুশো দুশো করে ছেড়েছি এর ওপর দিয়ে আমরা এখান থেকে সেলাইটা করে নেব। দেখুন এখানে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। এবার এখানে ছোটো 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 করে কেটে দেবো, ঠিক আছে, যাতে উল্টানোর সময় খুব সহজে কাপড়টা আমাদের উল্টে যায়। তো এরকমভাবে পুরোটা আমরা এখানে কাটিং করে নেব। দেখুন এখানে আমি পুরোটা কেটে নিয়েছি। এবার এই কাপড়টাকে ধরবো এরকমভাবে উল্টিয়ে এই মেন কাপড়ের উপর দিয়ে চাপ সেলাইটা দেবো, ঠিক আছে। তো কেউ কিন্তু এই মানে যে মেন কাপড়টা তার উপরে চাপ সেলাই দেবেন না, যে লাইনিং কাপড়টা আছে এই লাইনিং কাপড়ের উপর দিয়ে আমরা চাপ সেলাইটা দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি পুরো চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার কী করবো, জাস্ট কাপড় দুটোকে এরকমভাবে ধরবো, ঠিক আছে, কোনো কিছুই না, জাস্ট ধরবো, ধরে এরকমভাবে উল্টে নেবেন, ঠিক আছে। দেখুন খুব সহজে কিন্তু ভিতরে যে লাইনিং কাপড়টা উপরে ছিল সেটা কিন্তু ভিতর দিকে চলে গেল। এভাবে করলে কিন্তু আলাদাভাবে কোনো কলার পট্টি বসাতে হয় না। দেখুন খুব সহজেই হয়ে গেছে। তো এবারে আমি কি করব, এর ওপর দিয়ে আবার একটা চাপ সেলাই এখানে চালিয়ে দেবো। ঠিক সেরকমভাবে আমি অপর মানে পিছনের যে পাটটা ওখানেও আমি সেমভাবে কিন্তু করে নেবো। আর ওখানে আমি ডরি লাগাবো, তো আপনারা ডরিটা যদি লাগাতে চান তো লাগাতে পারেন, না লাগালে না, কোনো ব্যাপার নয়। তো আমি দেখুন পিছনেটাও এরকম সেমভাবে করে নেবো। আর এর ওপর দিয়ে অবশ্যই কিন্তু চাপ সেলাই দেবেন। তো এবার দেখুন আমরা এখানে পিছনের পাটটা কিন্তু কাটিং করে নেব। তো ঠিক সেম আগের মতো আমি এখানে লাইনিং কাপড় মেন কাপড় একসঙ্গে রেখেছি। তো আমার সামনে যতটা নিয়েছিলাম সেই গলা চওড়াটা কিন্তু এখানেও নিতে হবে। তো আমি গলার সামনের চওড়াটা নিয়েছিলাম 3 ইঞ্চি। তো আমি দেখুন এখানেও কিন্তু 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদের এখানে লম্বার মেজারমেন্টটা নিতে হবে। তো দেখুন আমার পেছনে যে লম্বাটা সেটা হবে 6 ইঞ্চি, তো তার সঙ্গে আমি হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে টোটাল 6.5 আমি দাগটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনাদেরও কিন্তু গলার পিছনে যতটা মানে লম্বাটা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি দিয়ে এখানে দাগটা দিয়ে দেবেন। তো এবার দেখুন নিচে আমি এখানে নেব, ওপরে যেমন 3 ইঞ্চি নিয়েছিলাম আমি নিচেও এখানে 3 ইঞ্চি সেম দেবো, ঠিক আছে। তো এবার দিয়ে এটা একটা চৌকো বক্স করে নেব। আর এখানে আমার কিন্তু মানে পিঠটা কিন্তু চৌকোই হবে। তো আপনাদের যেরকম ইচ্ছা আপনারা সেরকম করতে পারেন। তো আমাকে যিনি করতে দিয়েছেন তিনি কিন্তু বলেছিলেন চৌকো করতে, আমি চৌকো এখানে করেছি।
এবার দেখুন এখানে আমি পুরোটা কিন্তু কেটে নেব, যেরকমভাবে আমি দাগ দিয়েছি ওর ওপর থেকে রাখবো, রেখে কিন্তু পুরো হুবহু কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু লাইনিং কাপড় আর মেন কাপড় কিন্তু একসঙ্গে ধরা আছে, ঠিক আছে, ধরে কিন্তু পুরোটা আমি এখানে কেটে নেব। তো দেখুন যেরকমভাবে আমি দাগ দিয়েছি হুবহু সেরকমভাবে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের ডিজাইন কিন্তু এখানে করতে পারেন। তো দেখুন এখানে আমি পুরোটা কিন্তু কেটে নিয়েছি। এবারে যেরকমভাবে আমি সামনে পাটে লাইনিং কাপড় রেখে করেছিলাম সেরকমভাবে পুরোটা কিন্তু পিছনে পাটেও করে নেব।
তো দেখুন এখানে আমার পুরো পিছনের পাটটা রেডি হয়ে গেছে, ঠিক যেরকমভাবে আমি সামনের পাটটা করেছিলাম। আর এভাবে করলে কিন্তু আলাদা করে কোনো ধরনের মানে পিঠ মানে কোনো গলা পট্টি বা পিছনের পট্টি কোনো বসানো দরকার হয় না। এবার দেখুন মেন মানে দুটো কাপড় ধরবো, সামনে পাট এবং পিছনে পাট ধরে এখানে আমি পুল লাইনটা জয়েন করে দেবো। তো পুল লাইন জয়েন করার জন্য দেখুন দুটো কাপড় একসঙ্গে ধরেছি, সোজার সঙ্গে সোজা পাট ধরে এখানে আমি হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে দেবো। তো দেখুন এভাবে কীভাবে করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাইছেন বা আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। তো দেখুন এখানে আমি পুল লাইনটা পুরোটা জয়েন করে নিয়েছি। এবার দেখুন আমি কী করব, লাইনিং কাপড়টা যে আছে আমাদের, এটা হচ্ছে আমাদের লাইনিংয়ের সোজা কাপড়। দেখুন এই দিকটা যেন সোজা, এর যে এই দিকটা কিন্তু আমরা সেলাই করব না, এর যে পিছনের দিক ভিতরের দিকটা এটা কিন্তু আমরা ধরবো, নিচের দিকে ধরে এরকমভাবে মুড়ে দুবার মুড়ে পুরোটা কিন্তু সেলাই করে নেব, নাহলে দেখবেন সুতোগুলো কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের আলাদাভাবে করে নিতে হবে। তো দেখুন এরকমভাবে কিন্তু করে নিয়েছি। তো এরকমভাবে আমি সামনের পাটটা যেটা আছে সেটাও কিন্তু করে নেব। আর এবার এই দেখুন সামনে যে পাটটা আছে ওটাও কিন্তু করে নেব। আর এখানে আমি হাতাটাও কিন্তু বসিয়ে নিয়েছি। তো হাতা কীভাবে বসাতে হয় এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নেবেন। এবার দেখুন কি করব, কাপড়টা পুরোটা ধরবো, ধরে এবার হাতার যে সাইডটা আছে ওই সাইড থেকে বরাবর পুরোটা আমরা ধার বরাবর হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে দেবো। প্রথমে জাস্ট ধরবো, ধরে মুড়িয়ে এরকমভাবে দেখুন জাস্ট ধরবো, ধরে এরকমভাবে সমান সমান করে নেবেন যেন কাপড় কোনো ছোটো বড়ো না থাকে। আর কোনো কাপড় কিন্তু টেনে টেনে কাজ করবেন না, আলতো হাতে কাজ করবেন, দিয়ে পুরোটা কিন্তু সেলাই করব। এবার এখানে একটু লক্ষ্য রাখুন আমার হাতের দিকে, আমরা যে ছোটো ছোটো করে কেটেছিলাম, কেন কেটেছিলাম এবার দেখুন এই যে কাটা চিহ্নগুলো, এই কাটা চিহ্নগুলো যদি একে অপরের সঙ্গে ভালোভাবে মিলে যায় তাহলে ভাববেন আপনাদের সেলাইটা কিন্তু একদম ঠিকঠাক হচ্ছে, তাহলে ভাববেন কাপড়ের জয়েন্টটা একদম পারফেক্ট হচ্ছে, ঠিক আছে। এরকম দেখুন একটার সঙ্গে একটা যেটা কাটাটা ছিল ওটা কিন্তু মিলে গেছে আমার একদম। তো আপনাদেরকে এরকম মিলিয়ে কাজটা করবেন। এবার দেখুন লাইনিং কাপড়টার উপর ধরেছি, ধরে এর উপর থেকে আমরা এখানে সেলাইটা প্রথমে করে নেব। জাস্ট ধরবো, ধরে এখানে পুরোটা দেখুন সেলাইটা করে নেব। তো এভাবে কিন্তু করবেন, ভালোই হয়, ঠিক আছে। এবার দেখুন হিপ লাইনের যে সেলাইটা আছে, হিপ লাইনের যে আমরা কেটেছিলাম ঠিক ওইটাও কিন্তু আমরা এখানে জয়েন্টটা কিন্তু দেখুন মিলিয়ে দিয়েছি, আমার পুরো কাটার সঙ্গে কাটা কিন্তু মিলে গেছে। এবার এতটা কিন্তু আমরা পুরোটা সেলাই করব না, ওটা একটু উপর পর্যন্ত আমরা সেলাই করবো না, হাফ ইঞ্চি উপর পর্যন্ত আমরা পুরোটা এখানে সেলাইটা কিন্তু করে নেব। তো দেখুন এরকমভাবে ধরবো, ধরে লাইনিং কাপড় আর মেন কাপড় একসঙ্গে ধরে পুরোটা এখানে সেলাইটা করবো। আর এই যে দাগটা আমি দেখুন আবার একটা দাগ দিয়ে দিচ্ছি লাইনিং কাপড়ের ওপরে। তো এই যে হাফ ইঞ্চি পর্যন্ত আমরা ওপরে এখানে রেখে সেলাইটা পুরোটা ধার দিয়ে করে দেবো। দেখুন এরকমভাবে করবেন, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলেই কিন্তু এখানে বুঝতে পেরে যাবেন আমি কীভাবে কাজটা করছি। তো দেখুন এখানে আমি কিন্তু করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের এখানে মেন ফিটিংসের দাগটা দিতে হবে। তো তার আগে একটা জিনিস লক্ষ্য রাখুন, আমাদের যে নিচের যে পাড়টা ছিল এই পাড়টা কিন্তু আমাদের এখানে বসিয়ে নিতে হবে। তো দেখুন আমি সোজা কাপড়ের ওপর রেখেছি, আপনাদের যদি পাড় না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তো আমার এখানে পাড়টা ছিল এবং করতে হতো, তাই আমি এখানে করে নিয়েছি আলাদাভাবে জয়েন্ট। তো দেখুন এখানে আমি আলাদাভাবে জয়েন্টটাও কিন্তু করে নিলাম। এবার দেখুন এখানে আমি মেন যে মেজারমেন্টটা ফিটিংসে সেই দাগটা দেবো। তো এখানে আপনাদের হাতা যা থাকবে হাতাকে এখানে আপনারা হাফ করে নেবেন, ঠিক আছে। আমার হাতা যা ছিল তাকে আমি হাফ করে নিয়েছি। এবার আমরা সাইডে কত করে রেখেছিলাম, 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে আমরা সাইডে এক্সট্রা রেখেছিলাম। তো দেখুন প্রথমে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে পুরোটা আমরা এখানে দাগটা প্রথমে দিয়ে দেবো। তো আপনারা কিন্তু 1.5 ইঞ্চি করে এরকমভাবে দু সাইডে কিন্তু প্রথমে দাগটা দিয়ে দেবেন। তো দিয়ে এই যে দাগগুলো এবার দিয়েছি, এই দাগগুলোকে প্রথমে এবার মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফিটিংসের দাগ। তো দেখুন মিলিয়ে নেব। আর আমাদের যে হিপ লাইন আমি যতটা সেলাই করেছি অতটা পর্যন্ত প্রথমে সেলাইটা করে নিতে হবে। আর ভিতরে কিন্তু লক্ষ্য রাখবেন কোনো কাপড় যেন ভাঁজ না এবং কুঁচকে না থাকে, ঠিক আছে। এবার এর উপর দিয়ে পুরোটা আমরা এখানে সেলাইটা প্রথমে চালিয়ে নেব, যেমনভাবে আমরা নর্মাল সেলাই করি সেরকমভাবে সেলাইটা করে নেব। তো দেখুন করে নিয়েছি, অতটা করে সূচটাকে বন্ধ, মানে সুতাটাকে বন্ধ রেখেছি সূচটাকে। এবার দেখুন মেশিনের সবথেকে যে বড় যে টোপটা আছে ওটা কিন্তু আমরা করে নেব, চাকাটা ঘুরিয়ে নিয়েছি। এবার দেখুন কি করছি, এরকমভাবে কাপড়টাগুলোকে ধরবো, মানে সব কাপড়গুলোকে একসঙ্গে ধরবো, ধরে এরকম উপর থেকে নিচ পর্যন্ত এরকম 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি বরাবর আমরা পুরোটা সেলাই করে নেব। তো আপনারা চাইলে এখানে কিন্তু মাপ দিয়েও পুরোটা সেলাই করতে পারেন। আমি একটা আন্দাজ বরাবর এখানে কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে সেলাইটা করে নিচ্ছি, কেননা আমরা যখন কাটিং করেছিলাম আমরা কিন্তু 1.5 ইঞ্চি করেই রেখেছিলাম, ঠিক আছে, এটা ফাড়া তৈরি করার জন্য। তো দেখুন ফাড়া তৈরি করার জন্য এরকম আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে করে নিয়েছি। এরপর কী করবে দেখুন, আমাদের যে যেরকমভাবে আমরা সেলাইটা করি, যে বড় ছোটো টোপটা, সেই ছোটো টোপটা আবার আমি করে নিয়েছি। প্রথমে ছিল বড় টোপ দিয়ে করলাম এক্ষুনি, এবার দেখুন এখানে আমি আবার ছোটো টোপ কিন্তু করে নিয়েছি, ঠিক আছে। এবার দেখুন এই যে কাপড়টা আছে, এই কাপড়টাকে প্রথমে দু ভাঁজ করবো এরকমভাবে। দেখুন এতটা আমরা সেলাইটা করেছিলাম, এরকম ভাঁজ করেছি, খুলে নিয়েছি। প্রথমে ভাঁজটা খুলে নেওয়ার পর এই যে একদিকে কাপড়টাকে আপনারা যতটা চওড়া ফাড়া রাখতে চান ততটা কিন্তু করে নেবেন। আমি এখানে খুব চওড়া কিন্তু ফাড়াটা রাখতে চাই না, একটু চিকন করবো, তার জন্য আমি এখানে 3 ভাঁজ করে নিয়েছি। তো আপনারা আপনাদের আন্দাজ মতো এখানে আপনারা সেলাইটা কিন্তু করে নেবেন, যতটা আপনারা চওড়া রাখতে চান। এরকমভাবে ধরে দেখুন আমি কাপড়টাকে ধরে নিয়েছি, ধরে এরপর দিয়ে আমি পুরোটা সেলাইটা করে নেব প্রথমে। এবার দেখুন এতটা পর্যন্ত আমাদের যত পর্যন্ত করতে হবে, এই দেখুন দাগটা দিয়ে দিয়েছি, যতটা আমাদের হিপ লাইনের যে মেজারমেন্টটা ছিল, হিপের যে মেজারমেন্টটা মানে পাছার, ততটা পর্যন্ত করে, পাছার ততটা পর্যন্ত করে নিয়ে এখানে আমি সুচটাকে পুরো কাপড়ের উপর দেওয়া আছে, দিয়ে আমি চাপটা তুলে নেব। চাপটা তুলে নিয়ে পুরো কাপড়টাকে কিন্তু ঘুরে দেবো, আর সুচটা কিন্তু কাপড়ের ভিতরেই আছে। এবার দেখুন এরকমভাবে করে নিয়েছি, আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার দেখুন অপর সাইডের যে কাপড়টা ওটাকেও কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি আগের মতো, দিয়ে পুরোটা সেলাই করব। দিয়ে এখানে আবার সুচটাকে দেখুন কাপড়ের ভিতরে রেখে দিয়েছি, দিয়ে আবার পুরো কাপড়টাকে কিন্তু ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে এর উপর আমরা আবার চাপটা ফেলিয়ে দেবো। দিয়ে এর ওপর থেকে এবার আমরা কাপড়টাকে ভাঁজ করে করে পুরো নিচের দিকে নিয়ে আসবো। তাহলে একদিক থেকে শুরু করে আমরা অপর দিকে নিয়ে গেলাম। তো আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন আমি কীভাবে করেছি। তো দেখুন এরকম এবার কীরকমভাবে করছি, দিয়ে এবার পুরোটা আমরা এখানে নিচ পর্যন্ত একদম সেলাইটা করে নেবো যেরকমভাবে করেছি। তো এখানে দেখুন আমার ফাড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কী করতে হবে, সেলাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার যে ভিতরের যে বড় সে সেলাইটা ছিল এটা কিন্তু এরকম ওপেনারের সাহায্যে আপনারা কিন্তু প্রথমে সেলাইটা খুলে নেবেন। তো দেখুন আমি এরকমভাবে পুরোটা কিন্তু সেলাই এখানে খুলে নিচ্ছি।
তো আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি ফাড়াটা এখানে কত সুন্দর হয়েছে এবং ভীষণই সুন্দর হয়, একদম পারফেক্ট হয়। দেখুন কত সুন্দর এখানে ফাড়াটা রেডি হয়েছে। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখবেন, ভীষণই সুন্দর এবং খুবই ভালো হয়। এরকমভাবে করার পর আমরা অপর সাইডেও কিন্তু করে নেবো, আর একটা সাইড করার পরে কিন্তু আমরা অপর সাইডে যাবো। আর দেখুন আমরা সামনের পাটে কিন্তু নিচের দিকে কোনো মোড়ার দরকার নেই, কিন্তু পিছনের দিকে এরকমভাবে ভাঁজ করবো, দু ভাঁজ করে আমরা এখানে হাফ ইঞ্চি বরাবর পুরোটা সেলাই করে দেবো। তো দেখুন এখানে তৈরি হয়ে গেছে। আমি পুরোটা জামা আপনাদেরকে দেখাচ্ছি, তো কত সুন্দর এখানে জামাটা হয়েছে আপনারা দেখুন। এবং আমি পিছনের পাটটা আপনাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? আজকের জন্য টাটা।